নিজে হাতে ধরে কি করছে? আরে খাওয়াতে দে, তুই নিজে কত বড় হয়ে গেছিস। কি করছে কে? দেখ দেখ তোকে কি করছে দেখ। উলিয়ে বাবা লিয়ে ওর কাতু কুতু লাগছে। উফ, খুব খুব কত দিচ্ছে, কত দেখ। কত গল্প করি আমরা, এত গল্প করি। আমি মাকে এত ভালোবাসি, তাই না বাবা? হ্যাঁ বাবা তো জানে না কিছু। আর কি? আচ্ছা তারপরে বলো। ও আচ্ছা, আর কি বলবে? ও ও আচ্ছা।
I gave you my heart.
Hello guys, welcome back to another vlog of Live Lively. I am Sam. আজকে হচ্ছে 6 ফেব্রুয়ারি, এখন বাজে সকাল 7:20। আমার ড্রেস থেকে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি অফিসের জন্য রেডি হয়ে গেছি। Yes, that is true. ও আমার জন্য টিফিন বানাচ্ছে, সেটা রেডি হয়ে গেলেই আমি বেরিয়ে পড়ব। আর আপনাদের মধ্যে অনেকেই বলেছেন যে দাদা প্লিজ তোমাদের ছোট্ট বাচ্চাটার ওপরে একটা ভিডিও বানাও, যেখানে ও সারাদিন কি কি করে সেগুলো আমরা দেখতে চাই। তো আপনাদের কথা আমাদের কাজ। আজকে আমরা ঠিক করেছি যে আমাদের ছোট্ট বাচ্চাটার যে রোজ নামচা, মানে ও সারাদিনে কি কি করে, তো সেইগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটায় থাকছে সেই সমস্তই জিনিস, মানে ওর দুষ্টুমি, ওর ছোট্ট ছোট্ট মিষ্টি মিষ্টি হাসির যে মুখরোচক ঘটনাগুলো, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব, সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। তো এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আশা করি ভীষণ ভালো লাগবে, কারণ ও ভীষণ মিষ্টি। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন লাগছে। যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। তো দেখতে থাকুন ভিডিওটা আর অবশ্যই এনজয় করতে থাকুন একটা মুখে স্মাইল নিয়ে। আমি অফিস যাওয়ার আগে একবার সোনা বাবার সাথে দেখা করতে এলাম। ওই যে এখন ঘুমোচ্ছে নিশ্চিন্তে। Tata tata. ও ডাইরেক্ট 6টার সময় উঠেছিল, সেই রাত্রির 12টার সময় ঘুমিয়েছে, আর ডাইরেক্ট 6টার সময় একবার উঠেছিল। উঠে একবার চোখ মেলে তাকালো, চোখ মেলে দেখো না কে এসেছে। তো এরকম চোখ মেলে তাকালো একবার, তাকিয়ে তারপর আবার একটু এদিক ওদিক করলো, কুঁই কুঁই করলো, আবার ঘুমিয়ে পড়লো। তো এখনও সেই কন্টিনিউ ঘুমোচ্ছে। আর আমি এসেছি রান্নাঘরে, আর টিফিন তো ও বানাচ্ছে, আর আমিও অল্প কিছু খাবো। জাস্ট বলেছি এখন আর ভাত খাবো না, এত সকালে ভাত ভালো লাগে না। দুটো ডিমের পোচ খেয়ে নেবো, খেয়ে বেরিয়ে যাবো, অফিসে গিয়ে কিছু খেয়ে নেবো। তো সেটাই ও রেডি করছে।
Poach is ready, egg poach. এটা আমার ভালো লাগে, ডিমের এই পোচটাই আমার খেতে ভালো লাগে। ডিম সেদ্ধটাও ভালো লাগে, বাট পোচটা যেন কেন জানি না একটু বেশিই ভালো লাগে আমার। ও আবার পোচটা খেতে পারে না, ওর একটু আঁশটে গন্ধ লাগে। ও অমলেটটা ভালোবাসে আর ডিম সেদ্ধটা ভালোবাসে। কোথায় গেল জানি না, ওইদিকে কোথাও আছে হয়তো, দেখতে পাচ্ছি না এখানে রান্না করে। পুন্টু এসো, পুন্টু এসো, পুন্টু খুব গরম নয়।
গরম, খুব গরম, খুব গরম, খুব গরম, গরম পড়ে গেছে যদি। ও আমাকে কিছু না দিয়ে খায় না, আগে আমাকে খাওয়ায় তারপরে নিজে খায়।
This is sharing is caring.
আমি যাই খাই যাই খাই, ও যদি অন্য কিছু খায় ওরটা আমাকে আগে খাওয়াবে, তারপর নিজে খায়। আর খাবো না, আর খাবো না,
হা করো, গুড বয়।
এই জন্য ওর কাছে থাকি না আমি। কিছু নেই রে, তুই এরকম করে খাচ্ছিস কেন? আমি করে দিই না তোকে।
পোচের শেষ যে অংশটা থাকে যেখান থেকে ডিমটা বেরোয়, মানে কুসুমটা, সেটা খেতে অসাম লাগে।
বেরিয়ে গেছে, আর কিছু নেই রে থালাতে।
ডিম এক ফোঁটা নষ্ট করা যাবে না, ওটা খোসা
এই যে এক ফোঁটা আছে। আচ্ছা ঠিক আছে।
খুঁজে খুঁজে বার করেছে, এক ফোঁটা আছে ডিমের খোসাটা, তা বলে খাবো না। টিফিন রেডি হয়ে গেছে, আর ওটা জাস্ট ব্যাগে ঢোকাবো আর তারপর আমি বেরিয়ে পড়বো। এখানে পন্টু রান্না করে ব্যস্ত, এখনও কিছু টিফিন প্যাক করছে। এটা কি করছো? বিস্কুট দিচ্ছ চা দিয়ে খাবার জন্য অফিসে গিয়ে? পন্টু কত কি দিচ্ছে গো।
তোমার ফেভারিট খাবার আছে?
আমার ফেভারিট খাবার আছে
ম্যাগি আছে।
ম্যাগি, তো আমার ফেভারিট নয়,
না তুমি ভালোই বাসো।
ভালোবাসি। আমার ফেভারিট খাবার হচ্ছে কি?
Fried rice, chilli chicken, biryani.
হ্যাঁ, এই তো পন্টু সব জানে।
আর রোজই তাই করে, আর রোজ চকাচক জুতো পরে যেতে হবে রোজ।
হ্যাঁ, জুতো জিনিসটা এমন যে আমার সবসময় ক্লিন চাই, নিট অ্যান্ড ক্লিন।
কি বলছো?
জুতো জিনিসটা সবসময় নিট অ্যান্ড ক্লিন চাই আমার।
আচ্ছা, তুমি তো এমনি জুতো আর ঘড়ির ওপর ফ্যাসিনেট।
হ্যাঁ,
জুতো আর ঘড়ি নিয়ে ফ্যাসিনেশন করো।
এই ঘড়িটা আমি বাবাকে গিফট করেছিলাম বাবার জন্মদিনে, তো বাবা তো এখন নেই, তাই আমি এখন ইউজ করছি।
ওরও অনেক ঘড়ি, বাপরে বাপ। আর একটা যদি বন্ধ হয়ে গেছে, পড়ুক আর না পড়ুক, সব কটাকে গিয়ে বারবার ঠিক করবে। পড়বে কিন্তু না। আমার রাগ হয় কি যে তুমি ঘুরিয়ে ফিরিয়ে পড়ো, বাট না, বেশিরভাগ টাইম একই ঘড়ি পরে।
আমার ফেভারিট ঘড়ি এটা, আর একটা ক্যাসিওর আছে, সেটা সবসময় পরি না, সেটা খুব দামি ঘড়ি তো, তাই সবসময় পরি না। কোথাও ঠোকাঠুকি লেগে গেলে, কোনো অকেশনে গেলে তখন পরি।
কেন ব্ল্যাকটাও তো ভালোবাসে এমনি করে।
হ্যাঁ, ব্ল্যাকটাও ভালো, সবই ভালো।
সবই ভালো, পরে না কোনোটাই। যেদিন যেটার মানে মুড হয় তখন ওটাই পরতে কন্টিনিউয়াসলি।
হয়েছে, তোমার ট্রেন আজকে লেট হয়ে যাবে।
ট্রেন দাঁড়াবে আমার জন্য।
পাগলা, এই যে অবস্থা। আর লোকে দেখে দেখে বুঝে গেছে, তাই বলে এইভাবে। Hey guys, welcome to our channel Live Lively.
আমি বলে দিয়েছি অলরেডি, তুমি বলোনি, তুমি বলে দাও। Live lively, good morning. তো ছোটোবেলায় খাওয়া দাওয়ার পর, হাত ধোয়ার পর মায়ের আঁচলে মুখ মুছতাম, এখন বউয়ের আঁচলে, কারণ মা এখন ঘুমাচ্ছে, তাই মাকে এখন জাগানো যাবে না।
কুচি আর আমাদের কুচির সাথেই সারাদিনটা কেটে যাচ্ছে, ওই জন্য আপনাদের সাথে আমরা কম, কুচি বেশি এখন ভিডিও করতে শুরু করে দিয়েছি অলরেডি। কারণ কুচিকে নিয়েই ভিডিও হচ্ছে, কারণ আমি কুচিকে ছাড়া তো আমাদের দিনই কাটছে না, because ওই মানে সারাদিন মাথা খারাপ করে দিয়ে রাখছে। বাট ও ভালো, খুবই ভালো ছেলে, বেশি কান্নাকাটি করে না, আর রাত্রিবেলাও ঠিকঠাক ঘুমায়, তাই আমাদের মতোই ভালো হয়েছে বলো।
তো আমি বেরোলাম এখন অফিসে। আপনারাও দিনটা হাসি মুখে শুরু করুন আর ভিডিওটা অবশ্যই দেখবেন। পেপার দিয়ে গেছে, paper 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 paper.
Tata.
Tata. ট্রেনটা কোথায় আছে দেখে নিয়ে আগে। আমি গেলাম,
ট্রেন তো আসছেই, যাও, হেঁটে যেও না, ধরতে পারবে না।
যখন হেঁটে চলে যাবো।
কে রে ঘুম থেকে উঠছে? ওলে বাবালে,
সকালবেলা এক চোখ দেখাচ্ছে।
বেরাচ্ছে গর্ত থেকে। ওলে বাবালে, অমনি খিদে পেয়ে গেছে, বেরিয়েই মাথা গরম। নিজে ঘুমাবে, তারপরে খিদের জন্য মাথা গরম। একটু গা মোড়াও।
হাতি করো।
দেখছি কিন্তু দিচ্ছে, দেখছি দেখছি।
কি করছো দিদিন? কি করছে? তোমার সাথে খেলা করছে। ও ও
নে নে দুধ দে তো।
ও, আর কি? আচ্ছা, তারপরে বলো। ও আচ্ছা, আর কি বলবে? ও ও আচ্ছা, আর কি হয়েছে? আচ্ছা, আর কি হয়েছে? আর কি হয়েছে? এটাও হয়েছে। আচ্ছা, আর আর কিছু হয়েছে? কি হয়েছে আর?
ভাবছি এখন কি করবো, আলু
খেতে ভালো লেগেছে? আর তো খাবে? ভেরি গুড বল। বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে।
মনে খাবে বলতে।
খাও, খেয়ে নাও সোনা, কথা পরে বলবে। ওলে বাবালি, ওই সোনা বাবালি। এখন মা আর বেটু খেলা করছে। ঢুকচুকে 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 ঢুকচুকে, হ্যাঁ ঢুকচুকে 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 ঢুকচুকে, হ্যাঁ ঢুকচুকে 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 ঢুকচুকে, হ্যাঁ ঢুকচুকে ঢুকচুকে ঢুকচুকে। খেলা করে নিয়েছি। এবার আমার খিদে পেয়েছে। সকাল থেকেই চলে আমার সোনা বাবা বসে বসে পড়াশোনা করছে,
হ্যাঁ, তারপরে কি বলবো? আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তা হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ঘাড় উঁচু তার ঢালু তার পাড়ি।
খুব মন দিয়ে পড়াশোনা করতে বসেছে।
ওরে বাবারে, ওরে বাবারে, কোথায় কোথায় দেখি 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 আমার সোনাটা কত মেহনত করছে মাথা তোলার জন্য। ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, বুক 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 বুক। আর সোনাটা কত মেহনত করছে।
তুমি বেয়ে বেয়ে পাহাড়ে উঠছো
ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, ও তো ও তো ও তো নেমে যাচ্ছে কেন? নিচের দিকে নামো কেন?
বাবা? সন্ধ্যা বাবা কত কত করছে বাবা, কত কত করছে,
কসরত, কত কসরত ঘাড় সোজা করার জন্য।
কত কত করছে। হ্যাঁ হচ্ছে হচ্ছে বাবা হচ্ছে।
হচ্ছে তো, হচ্ছে তো, হচ্ছে তো। তালিয়া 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 তালিয়া, ওই যে মা ডাকছে, মা ডাকছে, মা ডাকছে, ওই দেখো।
বাবা বাবা সোনা বাবা, সোনা বাবা, আমি এসে গেছি।
আমি এসে গেছি।
মাকে দেখলে আনন্দ পাও, মাকে দেখলে আনন্দ পাও। হ্যাঁ, কই তোমার মা? তোমার মা কই? কই মা বলো, কই মা, কই মাকে ডাকো, মাকে ডাকো, ডাকো, ডাকো মাকে।
হ্যাঁ, লজ্জা পাচ্ছে।
এমন মন
সন্তাই পন্তাই, পুরো সন্তাই পন্তাই। সকাল সকাল উঠে ব্যায়াম করে, স্নান করে, খাওয়া দাওয়া করে, সব করে নেয়, ঘুমু করে। গুড বয় গো, গুড বয়।
পটি করে,
পটিও করে।
ওটাই তো আসল, পটি না করলে চিন্তায় পড়ে যায়।
গুড বয় কোথায় আমার গুড বয়? কোথায় কোথায় আমার গুড বয়? তুমি কি করছো সোনা? তুমি মায়ের কোলে বসে আছো? বসে আছো সারাদিন এই করলে যাচ্ছ, তোমার কি কোনো কাজ নেই? তোমার কোনো কাজ নেই গো বাবা? বলে হ্যালো গাইস। নিজে হাতে ধরে কি করছে?
হাতে খেয়ে নিল।
আরে খাওয়াতে দে, তুই নিজে কত বড় হয়ে গেছিস।
দেখ,
শুধু বদমাইশি, সারাক্ষণ বদমাইশি হচ্ছে। তেল মাখছে রে কে, তেল মাখছে রে কে, তেল মাখছে রে।
56 ইঞ্চি মোদির মতো ছাতি হোক, 56 ইঞ্চি ছাতি হোক।
কিসের এত ঝগড়া? মুখে হাত দেবে না তুমি আর। হাত নামাও। বাবা আমাকে বকছে, খুব সাহস হয়ে গেছে। এখনই মাকে বকছে, এতক্ষণ তো গলায় আওয়াজ ছিল না,
দাদা নিশ্চয়ই মারবে।
এখন দাদা এসে গেছে। দোষ তোমার, অমনি গলা দিয়ে আওয়াজ বেরিয়ে গেছে যে মুখে হাত খেলে দাদান কিছু বলবে না।
বললো না, ওর নিশ্চয়ই গলার ভিতরে কোনো অসুবিধা হচ্ছে, ওই জন্য হাত ঢুকে।
ও বিশাল অসুবিধা, ও বোঝে, ও নিজে বার করছে, দুষ্টু হচ্ছে। আর একবারও হাত ঢোকাবে না গলায়। কত কি বলছে দেখো, ওর ইয়ে দিচ্ছে এক্সপ্লেনেশন। সাজুগুজু করে একদম লেডি হয়ে গেছো তুমি বাবা, কত সাজুগুজু করেছো তুমি। কি বাবা, সন্ধ্যায় পন্থায় সন্ধ্যায় বলে আমার সন্ধ্যায় পন্থায়। তোকে কি আমি চাটি? তোকে কি আমি চাটি? তুই কেন আমাকে চাটলি? কেন চাটলি বল, কেন চাটলি?
ও করলে হবে না, আগে বলতে হবে। তোকে আমি চাটি না, তুই আমাকে কেন চাটলি? কেন চাটলি? ও সরি বলছিস? সরি বলছিস? ওরে বাবালে, আমাকে কেন চাটলি বল? কেন চাটলি? কেন চাটলি? আমি তোকে চাটতি, দিদিন চাটে, বাবা চাটে, তাহলে তুই চাটলি কেন? কোথা থেকে শিখেছিস চাটা? যা পাচ্ছিস চাটা দিচ্ছিস, যার হাত পাচ্ছিস। ওরম করে বললে তো আমি লাভ নেই, ওরম করে বললে আমি পড়তে যাবো, ওরম করে বললে আমি পড়তে যাবো। তুমি পতাতে শিখে গেছো, শিখে গেছো। এ দুধ করে ওরম মুখ করছো, বলে বাবালে সব ঠিক আছে, ক্ষমা করে দিয়েছি, ক্ষমা করে দিয়েছি, ক্ষমা করে দিয়েছি। দুধু কি করে খাওয়াবো? তুই এমন ভাবে কাঁদছিস, কিউট লাগছে তো। কি হয়েছে? তুমি হেসে হেসে কাঁদছো, কি হয়েছে বাবা? কি হয়েছে? তুমি এত কিউট কিউট মুখ করছো, কিরকম করছো? এরকম করছো কেন? ও ও ও ও ও, তুমি কি করছো? তুমি হাসতে হাসতে কাঁদছো। অ্যাক্টিং হচ্ছে বাবা, অ্যাক্টিং হচ্ছে। আচ্ছা, দুটু দুটু অ্যাক্টিং এখনই শিখে গেছো বাবা। তুমি ফোনে কথা বলছো?
হ্যাঁ, ওর গলাটা যেন খুব চেনা মনে হয়, কথা বলে।
হ্যাঁ, ও যখনই ফোন করে তখনই বল।
হ্যাঁ, ফোন করলেই হলো। বাবামণির সাথে এত ছবি আছে, বাবামণির দিকে যেই চোখ যাবে, ওরে হাসি, ওরে কথা, আবার লজ্জায় মাথা ঝুঁকিয়ে দেয়। ও কাঁদলে পারে বাবির নিয়ে দাঁড়িয়ে পড়ে বাবামণির দিকে তাকিয়ে, আর ব্যাস বাবামণিকে দেখলে হলো।
শুনছে, দেখো তুমি বলছো ওর নামে, ঘুরে গেল, পুরো নেমে গেল বালিশ থেকে।
ওই যে কি বলছে দেখো, ওর থেকে কি এক্সাইটেড।
তুই কোথায় চলে এসেছিস?
ওই ফোন ওর হাতে দিচ্ছি না বলে তাই তেজে ফেজে
ইয়ে রে,
তুই কোথায়?
এরকম করলো।
তুই বালিশ থেকে এখানে চলে এসেছিস?
কি আছে?
হ্যাঁ।
কটা বাজে? হ্যাঁ, ঘুম নেই? ঘুম নেই? রাত্রিবেলা ঘুরে বেড়াচ্ছ তুমি, ঘুম নেই তোমার?
শোনা বাবা, কুটি বাবা লে, কুটি বাবা, কুটি বাবা, তুমি দিদিনের কোলে ঘুরে বেড়াচ্ছ রাত্রে এলে। উলে বাবালে, উলে বাবালে, কি আছে কি আছে, উলে বাবালে। কি বলছো, কি বলছো, কি বলছো, কি বলছো, কি বলছো, কি হয়েছে সোনা? ওরে কি লজ্জা, কি লজ্জা। হ্যাঁ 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 হ্যাঁ। কত গল্প করি আমরা, এত গল্প করি। আমি মাকে এত ভালোবাসি, তাই না বাবা? হ্যাঁ বাবা তো জানে না কিছু, বলে দাও, কিছু জানে না। আমরা কত, হ্যাঁ বাবা কিচ্ছু জানে না, একদম ঠিক।
এগুলোই তুলতে বলছিল তোর বাবা, কালকে এরকম আমাদের এখানে গল্প করছিল।
বাবা কত গল্প, বাবা কিছু বলেন, বলে দাও সবাইকে, মাকে আমি খুব ভালোবাসি। বলে দিয়েছে মা আমার ফেভারিট, বলে দাও, বলে দাও। আমি আর মা পেতুতে অনেক গল্প করতাম, মা মনে দুঃখের কথা আনন্দের কথা আমাকে বলতো। সবসময় ক্যামেরা কনসাস হলে হবে না বাবা, নায়ক বড় হয়ে হতে হবে, আগে তো পড়াশোনা করতে হবে, তাই না?
তখন সব বন্ধ করে দেয়, ক্যামেরা দেখলে সব বন্ধ করে দেয়, তাহলে আসবে কি করে ছবি?
তাই না? ও শুধু ক্যামেরায় পোজ দিতে থাকে। বকে দিই আমি বাবাকে, বকে দেবো বাবা, বকে দেবো, ব্যাস আবার বা বকে দাও, হ্যাঁ হ্যাঁ বকে দাও, বকে দাও। বাবা বললাম করছে, বকে দাও। আমাকে আর তোমাকে ডিস্টার্ব করে বাবা, খুব ডিস্টার্ব করে, আমাকেও চটকা পটকা করে সব সময়। এই ডিস্টার্ব করছে, দেখো তো ডিস্টার্ব করছে। মারলা, মার মার মার, কিক দে দে, কিক দে। তুই কি আজকে ব্যায়াম করেছিস বাবা?
অনেক যায় উল্টিয়ে
উল্টেছে। কি করছে কে? দেখ দেখ তোকে কি করছে দেখ। উলিয়ে বাবা লিয়ে, ওর কাতু কুতু লাগছে। উফ, খুব খুব কত দিচ্ছে, কত, খুব কত কত কি করছে রে ছেলেটাকে, কি করছে?
বড় হলে কত শিখবে।
ওরে বাবা লে, বাবা লে, বাবা লে, ওরে বাবা লে, বাবা লে, বাবা লে। হ্যাঁ হ্যাঁ বকো, ঝগড়া করো। মার মার, হ্যাঁ টর্চার করছে, টর্চার টর্চার।
উল্টা পাল্টা, তোর হাতগুলো তো ছোট কেন রে? উল্টা পাল্টা, কি খুশি হয়। উল্টা পাল্টা, উল্টা পাল্টা, উল্টা পাল্টা, উল্টা পাল্টা, উল্টা পাল্টা, উল্টা পাল্টা।
মাথা নিয়ে
এই চুল তোর হাতে, কি খুশি। আরো উল্টা পাল্টা, আরো উল্টা পাল্টা বাবা, আরো উল্টা পাল্টা, আরো উল্টা পাল্টা, আরো উল্টা পাল্টা,
বারণ করতে উঠছে না।
উল্টা পাল্টা, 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 উল্টা পাল্টা। 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4। এরকম করে আমরা উল্টাবো। হ্যাঁ বাবা, আবার ওদিকে উল্টাও দেখি তুমি। উল্টাও উল্টাও, আস্তে আস্তে উল্টাও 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 উল্টাও। ও, good night.